আইটেলের ফোন অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা। টেকনো হট থার্টি I অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। রিয়েলমি সি ইলেভেন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। ভিভো এস ওয়ান প্রো অফারে পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো টাকা। ইনফিনিক্স হট ইলেভেন পে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ তেরো অফারে পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা। আইফোন সিক্স আজকে পাবেন পানির দামে ছয় হাজার আটশো টাকা। Redmi Note seven Pro gaming phone অফারে পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন অফারে পাচ্ছেন পাঁচ হাজার নয়শো টাকা। ওপ্পো রেনো জেড অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার আটশো টাকা। স্যামসাং এ জিরো ফাইভ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো ভি পনেরো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। রেডমি সেভেন অফারে পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায়, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এমএন টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আপনাদের জন্য অসংখ্য ফোন রাখা হয়েছে। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আজকে হবে বৈশাখী অফার, সেরা ডিসকাউন্ট, সেরা অফার। অবশ্য দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে সেরা অফার, সেরা ডিসকাউন্ট থাকবে।
এক পিস নিলেও তো পাইকারি দামে পাবে?
হ্যাঁ, এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবে।
ওকে, কুরিয়ার পলিসি বলে দেন।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম ঠিকানা দিবেন। আমরা সুন্দরবন পরিবহন আছে, এস এ পরিবহন আছে, এজার পরিবহন আছে, যে কোনো পরিবহনে আমরা পাঠাই দিব।
ভিউয়ার্স মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার মাধ্যমে চলে যাবে আপনাদের কাছে। ওকে, এগুলোর যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন পাবো আমরা?
আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, শপ অ্যাড্রেস?
আমাদের মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, A M N Telecom, level four, আপনার তেরো নম্বর শপ।
তেরো নম্বর শপ এম এন টেলিকম, আসলে কিন্তু আরিফ ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে শুরু করবো আমরা আইফোন দিয়ে, আইফোন সিক্স দিয়ে।
হুম, আইফোন সিক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা পাবেন সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ, অনলি সাত হাজার টাকা।
একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
যান আপনি কোন কত কি ডিসকাউন্ট দেবো?
আজকে দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই, তাহলে কতই পাচ্ছে আজকে?
যান দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো। আপনি পাবেন ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো টাকা আইফোন সিক্স, আবার সাথে থাকবে গিফট, একটা করে হেডফোন, একটা করে গ্লাস প্রোটেক্টর, একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, সাথে আবার গিফট আছে। হ্যাঁ, একটা একটা গ্লাস ফ্রিতে ফ্রি পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাই
তারপর দেখাবো আপনার iPhone six S।
iPhone six S, এটাও কি?
হ্যাঁ,
ও এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
একশো আঠাশ জিবি, এটা পাবেন আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এর কতই পাচ্ছে? অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু ভিউয়ার্স, এগুলোর ব্যাটারি চেঞ্জ হবে জাস্ট এতটুকু। তারপর
তারপর আপনার আছে iPhone seven plus,
iPhone seven plus একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কতই পাচ্ছে ভাই?
এটা পাবেন তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
হ্যাঁ,
শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট থাকবে বলে দেন।
যান আপনার যারা আপনার ব্লগ যারা দেখে আসবে এবং বলবে তাদেরকে দুইশো টাকা ডিসকাউন্ট করবো,
দুশো টাকা ডিসকাউন্ট থাকবে। আজকের অফার প্রাইস অনলি বারো হাজার আটশো।
বারোশো আসা।
তারপর
তারপর দেখবো এটা আপনার হাতের use Oppo A five S, হ্যাঁ তিন বত্রিশ, এটা পাবেন পাঁচ হাজার টাকায়।
Oppo A five S, RAM ROM হচ্ছে তিন বত্রিশের ডিভাইস, কত পাবো আজকে? অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায় Oppo A five S fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই
তার তারপরে আবার Oppo A five S, হ্যাঁ এটাও তিন বত্রিশ, এটা পাঁচ হাজার টাকা।
Oppo A five S, এটা র্যাম রোম কত? তিন বত্রিশ। এটা কত পাচ্ছে? এটাও পাঁচ হাজার টাকা। দুইটা আছে ভিউয়ার্স, দুইটা, এই যে দুইটাই কিন্তু পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর আছে আপনার ওয়ালটন,
ওকে, তারপর দেশি পণ্য, আমাদের দেশি পণ্য অবশ্য ওয়ালটনের একটা ডিভাইস, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, এটা কোথায় পাচ্ছে ভাই?
হ্যাঁ এটা পাবেন আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ওয়ালটনের এই ডিভাইসটা নিতে পারবেন। তারপর ভাই
তারপর দেখাবো আপনার vision one pro, হ্যাঁ তিন বত্রিশ, এটা পাবেন আপনার পাঁচ হাজার টাকা।
Vision one pro, RAM ROM কত? কতই পাচ্ছে আজকে? অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু ভিশন ওয়ান প্রো অবশ্য ভিউয়ার্স তিন বত্রিশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরাও ভালো পেয়ে যাবেন অবশ্য, বিগ ডিসপ্লের মধ্যে যারা নিতে চান নিতে পারেন, অনলি পাঁচ হাজার টাকা।
তারপর দেখাবো আপনার রেডমি সেভেন দুই বত্রিশ, হ্যাঁ এটা পাবেন চার হাজার পাঁচশো।
তারপর রেডমি সেভেন দুই বত্রিশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছে আজকে? অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ চার হাজার পাঁচশো।
রেডমি সেভেন অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আজকে এখান থেকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন, ভিডিওটি না টেনে দেখবেন। তারপর রেডমি নাইন দুই বত্রিশের ডিভাইস কত পাবো আজকে?
তারপর দেখাবো আপনার রেডমি নাইন দুই বত্রিশ, এটা পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি আছে।
অনলি পাঁচ, অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের রেডমি নাইন।
হুম তারপর আপনার Realme C eleven, হ্যাঁ দুই বত্রিশ, এটা পাবেন পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকা।
তারপর C eleven, RAM ROM দুই বত্রিশের ডিভাইস কত পাচ্ছে? অনলি পাঁচ হাজার টাকায়। অনলি পাঁচ হাজার টাকায় রিয়েলমি সি ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তারপর পাবেন Realme C twenty one চার চৌষট্টি, হ্যাঁ
ওকে, তারপর C twenty one, C twenty one চার চৌষট্টি ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ফ্রেশ ভিউয়ার্স দেখতেই পারছেন, নিতে পারবেন। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন ছয় হাজার পাঁচশো,
অনলি ছয় হাজার পাঁচশো। রিয়েলমি সি টোয়েন্টি ওয়ান আজকের অফারে অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর Realme C twenty five চার একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে ভাই?
তারপর আপনার Realme C twenty five চার একশো আঠাশ, এটা পাবেন সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা,
অনলি সাত হাজার টাকা। চার একশো আঠাশের ডিভাইস কিন্তু viewers Realme C twenty five আজকের অফারে অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ওকে, তারপর স্যামসাং এর M twenty M M zero two S কতই পাচ্ছে আজকে এটা?
তারপর আপনার স্যামসাং এর এম জিরো two S, হ্যাঁ চার চৌষট্টি, এটা পাবেন আপনার ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ অনলি ছয় হাজার
অনলি ছয় হাজার টাকা। ভিউয়ার্স ক্যামেরাটা একটু দেখাই দেবো আমরা, এই যে ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপর দেখাবো আপনার স্যামসাং এর A zero five, হ্যাঁ হ্যাঁ চার চৌষট্টি, এটা বক্স আছে সাথে, চার্জার নাই, বক্স হবে।
ওকে, তারপর A zero five চার চৌষট্টি ডিভাইস, বক্স চার্জার সহ পাবেন। কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
এ জিরো ফাইভ আজকের অফারে অনলি সাত হাজার পাঁচশো কিন্তু সেরা প্রাইস সেরা অফার।
সাত।
ওকে,
তারপর আপনার Infinix Hot thirty চার একশো আঠাশ,
Infinix Hot thirty চার একশো আঠাশি ডিভাইস কত পাবো?
এটা পাবেন আপনার সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ইনফিনিক্সের ডিভাইস।
হুম তারপর আছে হট থার্টি I আট একশো আঠাশ,
তারপরে Hot thirty i, wow, diamond cut glassy মারে কিন্তু ভিউয়ার্স, কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় হট থার্টি I.
হ্যাঁ, অনলি। হুম তারপর আপনার ইয়া Spark Go Tecno চার চৌষট্টি,
তারপরে Tecno Spark Go চার চৌষট্টি ডিভাইস কত পাচ্ছে ভাই আজকে?
এটা পাবেন আপনার সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত, অনলি সাত হাজার টাকায় টেকনো স্পার্ক গো চার চৌষট্টি ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ,
তারপর এম ইলেভেন তিন বত্রিশে ডিভাইস কতই পাচ্ছে আজকে এটা?
তারপর থাকবে স্যামসাং এর এম ইলেভেন, হ্যাঁ তিন বত্রিশ, এটা পাবেন ছয় হাজার টাকায়।
অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় স্যামসাং এম ইলেভেন তিন বত্রিশের ডিভাইস কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের ফিঙ্গারপ্রিন্ট সহই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি ছয়।
তারপর এ তেরো ছয় একশো আঠাশ কতই পাচ্ছে?
তারপর স্যামসাং এর এ তেরো, হ্যাঁ ছয় একশো আঠাশ, এটা পাবেন নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ
মডেল কিন্তু তেরো, দামে পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু, সেরা ডিসকাউন্ট সেরা অফার, অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আপনার Tecno Spark হ্যাঁ five pro চার চৌষট্টি, হ্যাঁ এটা পাবেন
তারপরে Tecno Spark five pro, হ্যাঁ কত পাচ্ছে? চার চৌষট্টি ডিভাইস, পাঁচচল্লিশ ডিসপ্লে কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু আমরা একটু দেখাই দিই, এই যে ওয়াও ক্লিয়ার ক্যামেরা কিন্তু। কত পাচ্ছে আজকে?
ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকা।
অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় Tecno Spark five pro.
হ্যাঁ, হুম তারপর hot eleven play,
Okay, hot eleven, ইনফিনিক্সের hot eleven play চার চৌষট্টি ডিভাইস, বিগ ডিসপ্লে, এত বড় একটা ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স, কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমরা ক্যামেরা এটাও দেখা দিচ্ছি, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
তারপর
তারপর রেডমি থার্টিন সি, ইয়া টেন সি চার চার একশো আঠাশ, এটা পাবেন সাত হাজার টাকা।
রেডমি টেন সি চার একশো আটাশি ডিভাইস কতই পাবো আজকে ভাই? অনলি সাত, অনলি সাত হাজার টাকায় রেডমি টেন সি চার একশো আটাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, টেন সি সর্বনিম্ন প্রাইজের ফোন আঠাইশশো টাকা মাত্র।
হুম আঠাইশশো টাকায়। এটা মডেল কি ভাই?
হ্যাঁ, এমআই থ্রি, হ্যাঁ চার চার চৌষট্টি, অনলি আঠাইশশো টাকা।
এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস অনলি আঠাইশশো টাকা। কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, রং দুটো কালার হয় অবশ্য, আরো অনেক কালার আছে।
হ্যাঁ, কালার নিতে পারবেন। হ্যাঁ, আঠাইশশো টাকা।
আজকের অফার প্রাইস অনলি আঠাইশশো টাকায়, কিনলেই জিতবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার Vivo Y eighty five, হ্যাঁ আপনার ছয় একশো আঠাশ, এটা পাবেন পাঁচ হাজার টাকায়।
ওকে, তারপর Vivo Y eighty five, RAM ROM কত? কত পাবো আজকে? অনলি পাঁচ।
হ্যাঁ
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ, কিনলেই জিতবে আজকে।
হ্যাঁ, অনলি ফিঙ্গারপ্রিন্ট সহকারে। তারপর দেখা যাবে আপনার Vivo Y ninety five, হ্যাঁ ছয় একশো আঠাশ, হ্যাঁ
Y ninety five, eighty ফাইভের আপডেটটা অবশ্য ফিঙ্গারপ্রিন্ট সহ, অবশ্য ফুল ডিসপ্লের একটা ফোন, কত পাবো আজকে?
এটা পাবেন পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা বাড়াইলেই কিন্তু ভিভো ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, তারপর ভাই
তারপরে দেখাবো আপনার রেডমি ফাইভ, হ্যাঁ
রেডমি ফাইভ, হুম র্যাম রোম কত ভাই?
এটা হলো আপনার তিন বত্রিশ, এটা পুরা পুরাটা মেটাল বডি, হ্যাঁ আম পুরা হবে না।
তিন বত্রিশের ডিভাইস কত আজকে পুরাটাই মেটাল বডির ডিভাইস, আমপারা ফোন এক কথায়, যেটা একদম মারামারি করতে পারবেন এই ডিভাইসগুলো দিয়ে।
হ্যাঁ
কোথায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার টাকা। মেটাল বডি ডিভাইস কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন, অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
র্যাম রোম কত হবে এগুলোর?
তিন বত্রিশ।
তিন বত্রিশের ডিভাইস।
হ্যাঁ তারপর পাবেন Oppo A three S, হ্যাঁ
হ্যাঁ, Oppo A three S, colour চাইলে কালার নিতে পারবেন। র্যাম রোম কত?
ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাবো আজকে ভাই?
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ, অনলি পাঁচ হাজার টাকায়, ফুল বক্স চার্জার সহ, সাথে কিন্তু একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর।
সাথে হ্যাঁ সাথে আবার গিফট আছে,
এই যে ভাই দেখায় দেন এগুলো, এইখানকার যে কোনো ফোন কিনলেই তো গিফট, যে কোনো ফোন কিনলে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
একটা হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, যে কোনো ফোন কিনলে গিফট একদম। হ্যাঁ
অপো এ থ্রি এস এর আজকের প্রাইস অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে, তারপর
তারপর আপনার Oppo A five S,
Oppo A five S, RAM ROM কত ভাই?
RAM ROM হলো গিয়ে আপনার ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস, এটা তো ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ এটা পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো। এটা একশো টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন, সম্মানী করে দেবেন।
আচ্ছা যান, আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট,
অবশ্য Alim Vlog থেকে আসলে একশো টাকা ডিসকাউন্ট, অনলি পাঁচ হাজার চারশো টাকা।
চারশো টাকা।
ওকে, তারপর ভাই
তারপর হলো গিয়ে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven, এই ফোনে কি সেই ফোন এক চার্জার বলে দুই দিন চালানো যায়?
হ্যাঁ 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 এটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, ছয় একশো আঠাশ।
ও আচ্ছা, র্যাম রোম কত? র্যাম রোম কত ভাই? কতই পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ
ভিভো ওয়াই ইলেভেন ভিউয়ার্স, এই যে ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন। এটা এটা কিন্তু এক চার্জে দুই দিন চালাতে পারবেন। আজকের অফার প্রাইস পাঁচ হাজার নয়শো টাকা, ছয় হাজার টাকারও কম, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ আবার গিফটও থাকবে ভিউয়ার্স।
পাঁচ হাজার নয়শো টাকা। হ্যাঁ ছয় হাজার কম। হ্যাঁ তাও গিফট আছে
এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু।
আপনার ইয়া ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, র্যাম রোম কত ভাই?
হ্যাঁ এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা পাবেন ছয় হাজার দুশো টাকা, অনলি ছয় হাজার দুশো টাকা।
কত পাবো আজকে ভাই? অনলি ছয় হাজার দুইশো। অনলি ছয় হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই সতেরো কিন্তু পেয়ে যাচ্ছেন। দুইশো টাকা বাড়াইলে কিন্তু তিন ক্যামেরার ফোন, এটা দুই ক্যামেরা আর এটা পেয়ে যাবেন তিন ক্যামেরার ফোন।
হ্যাঁ আবার র্যাম রোমও বেশি।
ও র্যাম রোমও বেশি ভিউয়ার্স, নিতে পারেন। হুম, তারপরে ভাই
তারপর দেখাইব আপনার ওয়াই উনিশ ভিভো।
ভিভো ওয়াই উনিশ, এটারই আপডেটটা ভিভো ওয়াই উনিশ, big display big battery phone, তিনটা কালার, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন,
কত পাবো ভাই?
এটা পাবেন সাত হাজার টাকায়, সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার, অনলি সাত হাজার, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ
ভিউয়ার্স র্যাম রোম থেকেও কিন্তু দামি কম, র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সেই হিসাবে কিন্তু আট হাজার টাকা হয়। আজকের অফার প্রাইস অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপর দেখাবো আপনার Vivo Y seventy S, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন।
Vivo Y seventy S, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত পাবো ভাই আজকে?
হ্যাঁ এটা পাবেন আপনার নয় হাজার টাকা।
অনলি নয়, অনলি নয় হাজার টাকায় ভিভো ওয়াই সেভেন্টি এস।
হ্যাঁ
ওকে, তারপর
তারপর পাবেন Vivo S one.
Vivo S one, এটা super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ in display finger, এটা পাবেন আপনার আট হাজার টাকা,
কত পাবো ভাই আজকে? ওয়াও, এই ক্যামেরা না অসাধারণ ভাই, ওয়াও ক্যামেরা তো অসাধারণ, ক্লিয়ার ক্যামেরা। কত পাচ্ছে তাহলে?
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ
শপে আসলে এটার উপরে একশো টাকা ডিসকাউন্ট নাকি হয় না?
না, এটা এমনিতে অফার কমাইছে আপনি, আমার আগে আগে ছিল আপনার সাড়ে আট হাজার টাকা, আজকে
অফার করে দিছেন, সাড়ে আট হাজার ছিল ভিউয়ার্স। অবশ্য আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকায় ভিভো এস ওয়ান।
অনলি আট হাজার টাকা। হ্যাঁ S one Pro, হ্যাঁ, আট একশো আঠাশ,
Vivo S one Pro, colour চাইলে কালার নিতে পারবেন, white colour, blue colour, black colour, যার যে কালার চাই নিতে পারবেন। র্যাম রোম কত?
এটা আট একশো আঠাশ, হ্যাঁ, এটা আট হাজার টাকা
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কতই পাচ্ছে আজকে? না একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
ডিসকাউন্ট। আচ্ছা জান, আপনার ব্লগ যারা দেখে আসবে তাদের জন্য আপনার একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই করে দেন না, দুইশো করে দিতে হবে।
দুইশো, ঠিক আছে, দুইশো করে দিলাম, সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো।
হ্যাঁ সাত হাজার আটশো। Vivo S one Pro only সাত হাজার আটশো, সাত হাজার আটশো। কিনলে জিতবে, কিনলেই জিতবে আজকে, সেই জিতবে অবশ্য।
কিনলে জিতবে, আজকে যাই কিনবে সেই জিতবে। হ্যাঁ, Note seven Pro gaming phone.
Redmi Note seven Pro gaming phone, colour চাইলে কালার নিতে পারবেন, কিন্তু আমার হাতের কালারটা, এই কালারটা অসাধারণ একটা কালার, স্ন্যাপড্রাগন প্রসেসরের।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো হলো আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর। হ্যাঁ, এটা পাবেন আট হাজার টাকা ডিসকাউন্ট।
কতই পাচ্ছে আজকে? না একটু ডিসকাউন্ট করে দিতে হবে ভাই, একটু করে দেন না ভাই।
যান, দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি সাত হাজার আটশো।
অনলি সাত হাজার আটশো, অনলি সাত হাজার আটশো টাকা রেডমি নোট সেভেন প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার, সেভেন না কিন্তু সেভেন প্রো পেয়ে যাচ্ছেন সাত হাজার আটশো টাকায়, বক্স চার্জার সহ, সাথে আবার গিফটও থাকবে একটা হেডফোন, গ্লাস প্রোটেক্টর।
বক্স চার্জার সাথে গিফট আছে। হ্যাঁ,
ওকে নিতে পারেন, ছয় একশো আঠাশের ডিভাইস এটা।
তারপর দেখাবো আপনার note eight.
Redmi Note eight, এই কালারটা দেখে তবে এই কালারটা রেডমি নোট এইট তিনটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় একশো আঠাশ, তিনটা কালার আছে।
র্যাম রোম কত ভাই?
এটা ছয় একশো আঠাশ, এটা পাবেন আট হাজার পাঁচশো।
কত পাবো আজকে? অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট।
হ্যাঁ,
এটা ছয় একশো আঠাশের ডিভাইস তো না?
ছয় একশো আঠাশ, হ্যাঁ,
ছয় একশো ছয় একশো আঠাশের ডিভাইস, কিনলে জিতবে।
কিনলে জিতবে। আর আপনার ইয়া যারা ব্লগ দেখে তাদেরকে দুইশো টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে আরো দুইশো ডিসকাউন্ট, আট হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এখন।
হ্যাঁ, আট হাজার তিনশো টাকা।
ওকে তারপরে
তারপর দেখাবো Note eight Pro।
Redmi Note eight Pro, হুম র্যাম রোম কত?
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটা আপনার আজকের অফার প্রাইস থাকবে নয় হাজার দুশো টাকা।
কত পাবো আজকে ভাই? অনলি নয় হাজার দুইশো টাকায় রেডমি নোট এইট প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলে জিতবে তো?
হ্যাঁ, প্রো অবশ্যই জিতবে এটা। আপনি যে কোনো জায়গাতে নিলে দশ সাড়ে দশের নিচে নিতে পারবো না।
অবশ্যই জিতবে। ওকে
আমরা আজকে অফার প্রাইস চলতেছে দেখে নয় হাজার দুইশো টাকা।
অনলি নয় হাজার দুইশো টাকায় রেডমি নোট এইট প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, তারপর দেখাবো আপনার Redmi fourteen C.
Redmi fourteen C update একটা ফোন রেডমির।
হ্যাঁ, আর চব্বিশের মডেল এটা।
হ্যাঁ কত পাচ্ছে আজকে এটা?
এটা পাবেন আপনার বারো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত? তাহলে একটু কমায় দেন না ভাই,
কত কমাই দেবো কোন?
এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেন আজকে, অফার তো অফারই ভাই।
না, এত অফার দিলে তো হইব না।
আচ্ছা দেন পাঁচশো করে দেন, দেন তাহলে ফ্ল্যাট বারো, অনলি বারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজ যান পাঁচশো করে দিলাম, বারো। হ্যাঁ,
এটা হাতে রাখলে মনে হবে যে বিশ তিরিশ হাজার টাকার ফ্ল্যাগশিপ ডিভাইস রাখছেন। ক্যামেরার বাম্পারটা অনেক সুন্দর করছে ভিউয়ার্স, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। ওকে তারপরে ভাই
তারপর দেখাবো Oppo F fifty five S five G phone.
Five G phone, পানির দামে আজকে দিয়ে দেন অফারে,
হ্যাঁ হ্যাঁ, এটা পাইবো আপনার নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় five G phone, Oppo A fifty five S five G.
হ্যাঁ, five G. হ্যাঁ, তারপর দেখাবো আরেকটা ফাইভ জি ফোন আছে এফ ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
ওকে তারপরে অপো এ ছাপ্পান্ন, এই যে ক্যামেরার বাম্পারে কিন্তু ফাইভ জি লেখা ভিউয়ার্স।
হ্যাঁ,
ওকে নিতে পারবেন। র্যাম রোম হচ্ছে কতই পাচ্ছে?
আট দুশো ছাপ্পান্ন, এটা নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, দুই পিসে আছে কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন। এই যে মাল আছে অ্যাভেলেবেল, দুইটা আছে কালার অবশ্য।
না, মাল আছে অ্যাভেলেবেল, যত কালার আছে দুইটা। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
আজকে অফার প্রাইস অনলি নয় হাজার পাঁচশো। ওকে তারপরে Oppo Reno Z, র্যাম রোম কত?
তারপর দেখাবো আপনার Reno Z। হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত পাবো আজকে ভাই?
হ্যাঁ, এটা পাবেন আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ।
অনলি নয় হাজার টাকায় অপো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের রেনো সিরিজ মানেই কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস। রেনো টু জেডটা দিতে পারবেন?
হ্যাঁ, এটা আছে, ওইটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো।
ওইটা কত রাখবেন? অনলি নয় হাজার পাঁচশো টাকা বাড়ালে কিন্তু pop up camera Reno two Z.
হ্যাঁ, Reno Z.
হ্যাঁ,
এটা এটা আপনার ব্লগ যারা দেখে তাদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট, ইয়া আট হাজার আটশো।
তাহলে কত? অনলি আট হাজার আটশো।
হ্যাঁ
অপো রেনো জেড অনলি আট হাজার আটশো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ইয়া অপো এফ পনেরো।
ওকে, তারপরে অপো এফ পনেরো in display fingerprint super AMOLED display, slim বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান এই ডিভাইসটা একদম ছুরির মতো দেখতে।
হ্যাঁ, in display,
কতই পাচ্ছে আজকে?
এটা আপনার আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা যান দুশো টাকা ডিসকাউন্ট।
অনলি আট হাজার পাঁচশো। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট।
এটা আরো কালার আছে।
কালার আছে, ওকে নিতে পারবেন, রেড কালারও হয়।
হ্যাঁ, তারপর আপনার অপো এ তিপ্পান্ন।
Oppo A fifty three RAM ROM কত ভাই?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা আট হাজার পাঁচশো।
কতই পাবো আজকে? অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
অনলি আট হাজার পাঁচশো টাকা অপো এ ফিফটি থ্রি কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার অপো এ সেভেন্টি থ্রি, এটা five G phone.
Oppo A seventy three five G phone আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা, ডিসপ্লে ক্যামেরা।
হ্যাঁ, পাঞ্চুয়াল ডিস ইয়া ক্যামেরা।
হ্যাঁ, কতই পাচ্ছে? ক্যামেরা তো ওয়া অসাধারণ ক্যামেরা।
এইটা পাবেন আপনার নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ
অনলি নয় হাজার টাকা। ক্যামেরা কি ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু একদম পানির মতো ক্লিয়ার পেয়ে যাচ্ছেন। অনলি নয় হাজার টাকা Oppo A seventy three S.
হ্যাঁ, তারপর Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা।
অনলি আট অনলি আট হাজার টাকা Oppo A nine twenty twenty আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। অবশ্যই প্রাইস কেমন হচ্ছে কমেন্টে জানাবেন আপনারা।
তারপর আপনার Vivo Y fifty.
Vivo Y fifty আট একশো আঠাশি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, আট একশো আঠাশ, এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
অনলি আট হাজার পাঁচশো। ওকে,
তারপর হলো আপনার ভিভো ভি পনেরো pop up camera.
Vivo V পনেরো পপ আপ ক্যামেরার ফোন কতই পাবো ভাই আজকে?
হ্যাঁ, এটা পাবেন আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা,
অনলি আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন। আমি একটু দেখাই দিই, এই যে ভিউয়ার্স, এটা টুস করে কিন্তু লেন্স বের হয়ে আসছে। আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
কিনলে জিতবে তো?
অবশ্যই যে হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই জিতবেন। ওকে ভিউয়ার্স, তাহলে নিতে পারেন কিন্তু। এইটা আজকের কালেকশন ভাই।
হ্যাঁ, আজকের কালেকশন এইগুলোই।
যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো বলে দেন আবার।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, টাচ ডিসপ্লে ছাড়া যদি কোনো সমস্যা হয়, যদি আমাদের স্টিকার আছে যদি না উঠায় তাহলে হ্যাঁ
এই যে স্টিকারগুলো রাখতে হবে কিন্তু সাত দিন পর্যন্ত এই স্টিকারটা রাখলে গ্যারান্টি প্রযোজ্য হবে। টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য মডেল ওই মডেল দিতে হবে।
যে সাথে সাথে চেঞ্জ করে দিব। হ্যাঁ, ওই মডেলে নিতে হবে।
ওকে ভাই, কুরিয়ার পলিসি?
কুরিয়ার সার্ভিস আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম ঠিকানা দিবেন, আমরা পাঠাই দিব, বাকি টাকা কুরিয়ারতে দিয়ে উঠাই নেবেন।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, অবশ্য ভাইকে দেখবেন, আপনি যে ফোনটা নিতে চান সেই ফোনটা ভিডিও কলে দেখবেন, তারপর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, আবার কাস্টমার চাইলে ইয়া টাকা পেড করার আগে ফোন চেক করতে, হ্যাঁ চেক করতে পারবো, কুরিয়ার সার্ভিসে চেক করতে পারবো।
ভিডিও কলে দেখবেন, হ্যাঁ অবশ্যই। ওকে, শপ শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, A M N Telecom, level four, shop number তেরো।
শপ নম্বর তেরো, এএমএন টেলিকম। এখানে আসলেই কিন্তু আরিফ ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এএমএন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই এএমএন টেলিকম ভাই আরিফ ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। দুই থেকে তিন পিস নেবেন পাইকারি রেট ধরা হবে। আর যারা এক পিস নেবেন তারাও আজকে পাইকারি রেটে কিনতে পারবেন। ভিডিওটি না টেনে দেখবেন, অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফিজ।